হাই, আজ আমরা কথা বলবো সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের ব্যাপারে। দেখুন, বর্তমান সময়ে আমরা সবাই চাই, বা যাদের বয়স হয়ে গেছে, যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে বা যারা বয়স্ক, তারা সবাই কিন্তু চায় যে একটা যদি পেনশন স্কিম থাকে বা পেনশন স্কিমে ইনভেস্ট করতে পারি, যেখান থেকে আমরা প্রতি মাসে বা কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি একটা ভালো টাকা রিটার্ন পাবো, যাতে আমরা আমাদের মাসিক খরচা চালাতে পারি বা আমাদের দৈনিক খরচা চালাতে পারি। তো এরকম চিন্তাভাবনা অনেকেই করে। দেখুন, গভর্নমেন্ট জব তো আমরা সবাই করি না, সেটা আপনারা সবাই জানেন, এবং তার সাথে এটাও জানেন যে বর্তমান সময়ে প্রতিটি সেক্টরে যদি আমরা চাকরি করি, যে কোনো সেক্টরে, তাতে কিন্তু আমরা পেনশন পাবো না। তো এবার যে এই যে পেনশন পাবো না, এবার তাহলে আমরা ভবিষ্যতে যখন আমাদের বয়স ষাট হবে বা যাদের বয়স বর্তমান সময় ষাট হয়ে গেছে, তারা কি করবে? তাহলে তারা কি সেরকমভাবে এই যে পেনশন ফেসিলিটি পাবে না? এবার দেখুন, অনেক স্কিম রয়েছে বর্তমান সময়ে, এলআইসির অনেক স্কিম রয়েছে যেখানে ইনভেস্ট করে পেনশন তো পাওয়া যায়, কিন্তু আমি দেখেছি যে ইন্টারেস্ট রেট অনেক কম পাওয়া যায়। মানে আপনি যে টাকা ইনভেস্ট করছেন তাতে আপনাকে যে টাকা মান্থলি বা কোয়ার্টারলি রিটার্ন দিবে, তাতে মনে হবে যে ইনভেস্ট না করাই ভালো। তো সেই সব হিসেবে যদি আপনি চিন্তাভাবনা করেন, তাহলে আজকের এই স্কিমটি আপনাদের জন্য বেস্ট। কেন? তাহলে এবার একটা প্রশ্ন আপনাদের মনে আসবে যে আপনি তো বললেন যে স্কিমে ইনভেস্ট করবেন, তাহলে কোন স্কিমে ইনভেস্ট করে যাদের বয়স ষাট বছর বা তারও কম ইনভেস্ট করে মান্থলি বা কোয়ার্টারলি একটা ভালো রিটার্ন পাওয়া যাবে? হ্যাঁ, এটা পুরোপুরি সরকারি স্কিম, যাতে কিনা আপনাদের কোনো অসুবিধা নেই বা চিন্তার কোনো বিষয় নেই আপনার টাকা পয়সা নিয়ে। এবার এখানে একটা ব্যাপার রয়েছে যে এই স্কিমে কিছু নিয়ম রয়েছে, যেগুলো যদি আপনি না মেনে ইনভেস্ট করেন তাহলে আপনাদেরই ক্ষতি হবে, বা আপনারা ইনভেস্ট তো করে ফেললেন এবং রিটার্ন পাচ্ছেন না সেই রকমভাবে যেটা আমি বলেছি। তো এর জন্য আমি বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো স্টেপ বাদ দিবেন না, যাতে ভবিষ্যতে গিয়ে আপনারাই প্রবলেমে পড়েন। এবং লাস্টে আমরা ক্যালকুলেশন করে দেখাবো কিভাবে আপনারা মাস গেলে বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার বা তারও বেশি টাকার ইনকাম করতে পারবেন বা কোয়ার্টারলি ইনকাম করতে পারবেন। প্রতিটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। চলুন এক এক করে বিষয়টির ব্যাপারে আলোচনা করি। সবার প্রথম স্কিমটি কোথায় রয়েছে? সবার প্রথম স্কিমটি রয়েছে পোস্ট অফিসে। পোস্ট অফিস ছাড়া আদার্স কোথাও আপনি এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন না। স্কিমটি হলো senior citizen saving scheme. হ্যাঁ, senior citizen saving scheme মানে SCSS বলা হয়। এই স্কিমটি শুধুমাত্র বয়স্ক লোকেদের জন্য, যারা গভর্নমেন্টে জব করে না, যারা পেনশন পায় না, তাদের জন্য একটা পেনশনের রাস্তা খুলে দিয়েছে সরকার। গভর্নমেন্ট স্কিম, তাতে আপনার ভয়ের কিছু নেই, আপনার টাকা হান্ড্রেড পার্সেন্ট সিকিওর। এবার তার সাথে পোস্ট অফিসে ইনভেস্ট, পোস্ট অফিসে তো ইনভেস্ট করবেন। এবার পোস্ট অফিসে ইনভেস্ট করার জন্য কিছু নিয়ম রয়েছে। এবার সবার প্রথম কন্ডিশন আমি বলি, আপনার বয়স যেদিনকার ষাট হয়ে যাবে, যেদিন থেকে আপনার বয়স ষাট হয়ে যাবে আপনারা সবাই ইনভেস্ট করতে পারবেন যারা যারা রয়েছেন। যেদিন আপনার বয়স ষাট হয়ে যাবে সেদিন থেকে আপনারা ইনভেস্ট করতে পারবেন। এবার আপনি গভর্নমেন্ট জব করতেন না আপনি প্রাইভেট জব করতেন না আপনি বিজনেস করেন, সেগুলো আপনার দেখার দরকার নেই। আপনার বয়স ষাট বছর একদিন আপনি পোস্ট অফিসে গিয়ে সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে পারবেন।
অনেকেই রয়েছেন যারা ডিফেন্সে চাকরি করেন, যারা ভিআরএস নেন, ভলান্টারি রিটায়ারমেন্ট নেন, তারা কিন্তু আবার ফিফটি ফাইভ প্লাসেই ইনভেস্ট করতে পারবে। হ্যাঁ, তাদের বয়স যদি ফিফটি ফাইভ প্লাস হয়, মানে পঞ্চান্ন বছর একদিন হয়, তাহলেই কিন্তু তারা এই স্কিমে ইনভেস্ট করতে পারবে। ওই যে বললাম, যারা ডিফেন্সে চাকরি করেন বা যারা এই রকম সেক্টরে চাকরি করেন যেখান থেকে ভিআরএস অ্যাপ্রুভাল হয়, মানে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নেওয়া যায়, তারা কিন্তু আবার ফিফটি ফাইভ প্লাসেই এই স্কিমে ইনভেস্টও করতে পারবেন। আরেকটা কন্ডিশন রয়েছে, যারা পার্সোনাল ডিফেন্সে অ্যাক্টিভ রয়েছে, মানে যারা পার্সোনাল ডিফেন্স সিস্টেমে কাজ করে, তারা আবার ফিফটি প্লাসে এই স্কিমে ইনভেস্ট করতে পারবে। তাহলে বুঝতেই পারছেন প্রতিটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা করে ভাগ করা রয়েছে। নর্মাল লোকেদের জন্য আলাদা, ডিফেন্সে যারা চাকরি করছে, যারা ভিআরএস নিচ্ছে, সবার জন্য আলাদা আলাদা করে রয়েছে। কারা কত বছর বয়সে ইনভেস্ট করতে পারবে পুরো ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। এবার একটা কথা এখানে আপনাদেরকে মনে রাখতে হবে, দেখুন যেটা নর্মাল লোকেরা যাদের বয়স ষাট বছর একদিন, তারা তো যে কোনো দিন ম্যাক্সিমাম কত টাকা আমি একটু পরে বলছি যে ইনভেস্ট তো করতে পারবে। কিন্তু যারা ভিআরএস নিয়েছে বা যারা আমি একটু আগে বললাম ফিফটিতে ইনভেস্ট করতে পারবে, যারা ফিফটি ফাইভ প্লাসে ইনভেস্ট করতে পারবে, তাদের জন্য কিছু কন্ডিশন রাখা হয়েছে। সবার প্রথম কন্ডিশনটার ব্যাপারে আমি একটু যদি আলোচনা করি, আপনি রিটায়ারমেন্ট নেওয়ার, সেটা ভলেন্টিয়ারি হোক বা ডিফেন্সে চাকরি করলে ফিফটি প্লাসেই হোক, রিটায়ারমেন্ট নেওয়ার পর তিন মাসের মধ্যে আপনাকে এই স্কিমে ইনভেস্ট করতেই হবে। যদি আপনি তিন মাসের মধ্যে এই স্কিমে ইনভেস্ট না করেন, সেই ক্ষেত্রে আপনার বয়স যখন আবার ষাট হবে, ষাট বছর একদিন, তখন আবার গিয়ে আপনি পোস্ট অফিসে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে ইনভেস্ট করতে পারবেন। এই কথাটা ভালোভাবে কিন্তু নোট করে রাখবেন। এবার তিন মাস বলতে কি বোঝাতে চেয়েছেন? দেখুন, তিন মাস বলতে রিটায়ার হওয়ার পর তিন মাস বলেছি, কিন্তু এখানেও আবার একটা কন্ডিশন কিন্তু রয়েছে। এবার এই সব জায়গাগুলো কি হয়, অনেকে ভুল করে। দেখুন, এবার রিটায়ার তো আপনি হয়ে গেলেন, মনে করুন আপনি ভিআরএস নিলেন, আজকে নিলাম আমি, এবার আজকেই তো সব সেটেলমেন্ট আমার হবে না। আজকে কাগজপত্র মনে করুন কিছু দিতে হলো, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন বা এক মাস লাগলো। এবার আপনি যখন ভলান্টিয়ার রিটায়ারমেন্ট নিচ্ছেন বা যে কোনোভাবে রিটায়ারমেন্ট নিচ্ছেন, আপনি একটা কিন্তু অ্যামাউন্ট আপনি পাবেন, যে অ্যামাউন্টটা আপনাকে রিটায়ারমেন্টের পরে দেওয়া হতো। তো সেই যে অ্যামাউন্টটা পাবেন তার থেকে তিন মাস, সেটা আপনি সাত দিন পরেও পেতে পারেন, আপনার রিটায়ারমেন্টের এক মাস পরেও পেতে পারেন, দু মাস পরেও পেতে পারেন। এবার আপনি যেই অ্যামাউন্টটা পাবেন সেই অ্যামাউন্টটা যেদিন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেদিন থেকে তিন মাস কাউন্ট করা হয়। সেদিন থেকে তিন মাসের মধ্যে যদি আপনি এই SCSS এ ইনভেস্ট করেন তবেই করতে পারবেন, না হলে ষাট বছর যখন আপনার হবে তখন আপনি করতে পারবেন। এবার দ্বিতীয় কন্ডিশন একটা রয়েছে। দ্বিতীয় কন্ডিশন কি রয়েছে তার আগে জানতে হবে ম্যাক্সিমাম এবং মিনিমাম ইনভেস্টমেন্ট কত। ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট থার্টি লাখ এবং মিনিমাম ইনভেস্টমেন্ট আপনি হাজার টাকা থেকে শুরু করতে পারেন। এবার ম্যাক্সিমাম ইনভেস্টমেন্টের কথা যে আমরা বললাম, এখানে আপনারা ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন পার পার্সন, মানে একজনের নামে। এর বেশি টাকা আপনারা সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে ইনভেস্ট করতে পারবেন না। এবার জানি তাহলে দ্বিতীয় কন্ডিশনটা কি, যেটা আপনি একটু আগে বললাম। সেই কন্ডিশনটা হলো, এবার আপনি মনে করুন রিটায়ারমেন্ট তো নিলেন, নেওয়ার পরে আপনি রিটায়ারমেন্টের পরে বিশ লক্ষ টাকা পেলেন, আপনাকে এটা দেওয়া হলো।
আপনার অফিস থেকে বা আপনি যেখানে চাকরি করতেন সেখান থেকে। ভিআরএস নেওয়ার পরে আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিশ লক্ষ টাকা দেওয়া হলো, আপনি আরও দশ লক্ষ টাকা ইনভেস্ট করে তিরিশ লক্ষ টাকা কিন্তু ইনভেস্ট করতে পারবেন না, আপনি বিশ লক্ষ টাকাই ইনভেস্ট করতে পারবেন। আবার যদি আপনি মনে করুন রিটায়ারমেন্টে চল্লিশ লক্ষ টাকা পেলেন, পঞ্চাশ লক্ষ টাকা পেলেন, সেই ক্ষেত্রে আবার আপনি ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন। তিরিশ লক্ষ বেশি আবার এক টাকাও আপনি কিন্তু ইনভেস্ট করতে পারবেন না। তাহলে বুঝতেই পারছেন, যারা ফিফটিতে বা ফিফটি ফাইভ প্লাসে রিটায়ার হচ্ছেন, SCSS এ ইনভেস্ট করছেন, তাদের জন্যই কিন্তু এই নিয়মগুলো রয়েছে যে বেশি টাকা পেলে আপনি থার্টি লাখ ম্যাক্সিমাম করতে পারবেন, আবার কম টাকা পেলে কম টাকায় করতে পারবেন, নিজের থেকে ইনপুট করে আপনি বেশি টাকা ইনভেস্ট করতে পারবেন না। আর যাদের সিক্সটি ইয়ার্স রয়েছে তাদের কোনো ব্যাপার নেই, তারা দশ লাখ করুক, বিশ লাখ করুক, তিরিশ লাখ ম্যাক্সিমাম যত ইচ্ছে তত টাকা করতে পারবে তিরিশ লাখের মধ্যে। ইন্টারেস্ট রেট কী চলছে? বর্তমানে interest rate eight point two zero percent চলছে, যেটা আমার মনে হয় অন্যান্য অনেক স্কিম থেকে অনেক ভালো। তাই রিটার্নটাও আপনারা ভালো পাবেন। যখন আমি ক্যালকুলেশন আপনাদেরকে দেখাবো তখনই আপনারা বুঝতে পারবেন। দেখুন, তিন মাস অন্তর অন্তর কিন্তু ইন্টারেস্ট রেট পরিবর্তন হয়, তাই আমি আমার প্রতিটি ভিডিওতে বলি, যখনই আপনি আমার ভিডিও দেখবেন তখন নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক পোস্ট অফিসের ওয়েবসাইটের, সেখানে গিয়ে চেক করে নেবেন যে আজকে আপনি হয়তো ছ মাস পরে আমার ভিডিও দেখছেন, তো ইন্টারেস্ট রেট পরিবর্তন হতে পারে, তাহলে ক্যালকুলেশনও পরিবর্তন হবে। তো সেই ক্ষেত্রে আগে চেক করে নেবেন যে ইন্টারেস্ট রেট কী চলছে, একই চললে ক্যালকুলেশন একই থাকবে এবং ইন্টারেস্ট রেট চেঞ্জ হলে বা পরিবর্তন হলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের জন্য নতুন ক্যালকুলেশনও নিয়ে আসবো। দেখুন, এই স্কিমে আপনারা কিন্তু কোয়ার্টারলি টাকা পাবেন, মানে তিন মাস অন্তর অন্তর, এপ্রিল, জুলাই, অক্টোবর এবং জানুয়ারি, এই দিনগুলোতে আপনি মানে এই মাসের এক থেকে দুই বা তিন তারিখের মধ্যে আপনি আপনার টাকা কিন্তু পেয়ে যাবেন। আপনি কিভাবে ইনভেস্ট করছেন তার উপর ডিপেন্ড করছে, কিন্তু মোটামুটি হিসাবে যদি আমি বলি এপ্রিল, জুলাই, অক্টোবর এবং জানুয়ারিতে আপনি আপনার ইনকাম আপনার সেভিংস অ্যাকাউন্টে পেয়ে যাবেন। প্রি ম্যাচুরিটি ক্লোজ করা যাবে কিনা? হ্যাঁ, প্রি ম্যাচুরিটি ক্লোজ করা যাবে, যে কোনো সময় যে কোনো টাইমে আপনি আপনার অ্যাকাউন্ট SCSS অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন, কিন্তু তার পিছনেও কিছু কন্ডিশন রয়েছে। যদি আপনারা এক বছর মানে আজকে থেকে ইনভেস্টমেন্ট শুরু করেন এবং এক বছরের মধ্যে যদি আপনি আপনার অ্যাকাউন্ট ক্লোজ করান, সেই ক্ষেত্রে আপনি জিরো ইন্টারেস্ট পাবেন। এবার অনেকেরই প্রশ্ন আসবে, দাদা আমি ছ মাস অবধি যদি ইন্টারেস্ট নিয়ে নিই, তিন মাস তিন মাস করে দুবার ইন্টারেস্ট পেলাম, এবার যদি আপনি ক্লোজ করিয়ে দিই তাহলে আমি আমার জিরো ইন্টারেস্টে বাকি টাকা পেয়ে গেলাম, বাকি দু মাসের তো কামাই হয়ে গেল। না না, এরকমভাবে হবে না, কারণ আপনি যে ইন্টারেস্টটা পাবেন কোয়ার্টারলি দুবার যে পাবেন, সেটা আপনার যে সেভিংস অ্যামাউন্ট রয়েছে, যে টাকাটা আপনি ইনভেস্ট করছেন সেখান থেকে কেটে আপনার বাকি টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। এবার প্রশ্ন আসে, যদি আমরা বা আপনারা এক বছর পরে গিয়ে অ্যাকাউন্ট ক্লোজ করাই, হ্যাঁ এক বছর থেকে দুই বছরের মধ্যে যদি আপনি অ্যাকাউন্ট ক্লোজ করান, সেই ক্ষেত্রে আবার কিন্তু আপনাকে আপনার যে ডিপোজিট অ্যামাউন্ট, যে টাকা আপনি ডিপোজিট করেছেন সেখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কেটে নেওয়া হবে। আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কাটা হবে। আপনার ইন্টারেস্ট অ্যামাউন্ট কী পাচ্ছেন, কয়দিন পেয়েছেন, অত ওরা ভাববেই না। আপনার যে ডিপোজিট অ্যামাউন্ট রয়েছে তার থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কেটে নেওয়া হবে। দেখবেন আপনাদেরই লস হবে। আপনি যদি কোনো সময় ক্যালকুলেশন করে দেখেন যে সেখানেও লস কিন্তু আপনাদেরই হবে।
এবার দেখুন, বাকি রুলসগুলো জানার আগে আমি একটা কথা এখানে বলতে চাই যে আপনাদের মনে একটা প্রশ্ন আসছে যে তাহলে এই স্কিমটি কত দিনের? এই স্কিমটি হলো পাঁচ বছরের, মানে আপনি একবার ইনভেস্ট করবেন, পাঁচ বছর অবধি আপনি কিন্তু টাকা পাবেন। তো এই স্কিমটি কিন্তু পাঁচ বছরের। এবার তাহলে দু বছর পরে গিয়ে যদি আপনি অ্যাকাউন্ট ক্লোজ করেন, মনে করুন আজকে আপনি ইনভেস্টমেন্ট শুরু করেছেন, দু বছর অবধি আপনি টাকা পাচ্ছেন, এবার তারপরে আপনার মনে হলো আপনার যে ডিপোজিট অ্যামাউন্ট আপনার দরকার, আপনি অ্যাকাউন্ট তো ক্লোজ করাবেন, সেই ক্ষেত্রে বা প্রিম্যাচুরিটি করাবেন, সেই ক্ষেত্রে আপনি করাতে পারবেন, তখন আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে ওয়ান পার্সেন্ট কাটা হবে। এটা পাঁচ বছর ম্যাচুরিটি হওয়ার আগের দিন অবধি যদি আপনি প্রিম্যাচুরিটি করান, এই একই অ্যামাউন্ট কাটা হবে আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে ওয়ান পার্সেন্ট। তাহলে আশা করি প্রিম্যাচুরিটি কী নিয়ম রয়েছে সেটা আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন। ক্লোজার অফ অ্যাকাউন্ট রুলস, দেখুন ক্লোজার অফ অ্যাকাউন্ট রুলসেও কিন্তু কিছু নিয়ম রয়েছে। মনে করুন আপনি জয়েন্ট অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন, আপনি রয়েছেন আপনার ওয়াইফের নাম দিয়েছেন, কোনো কারণবশত অ্যাকাউন্ট হোল্ডারের যদি ডেথ হয়ে যায়, সেই ক্ষেত্রে কি অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে? না, সেই ক্ষেত্রে সেকেন্ড হোল্ডার সেই অ্যাকাউন্টটি চালাতে পারবে। এবার এখানে একটা প্রশ্ন আসে, মনে করুন যে অ্যাকাউন্টটি ওপেন করিয়েছিল তার ষাট বছর হয়ে গেছিলো, সে তেষট্টি বা চৌষট্টি বা পঁয়ষট্টি বছরে গিয়ে মারা গেছেন, এবং যে সেকেন্ড হোল্ডার ছিল সে তার বয়স ফর্টি নাইন বা ফিফটি ওয়ান বা ফিফটি টু, তখন সে কি করবে? না, সেই ক্ষেত্রেও সে কিন্তু অ্যাকাউন্টটি চালাতে পারবে। তো তখন কোনো কিন্তু আরও কোনো ওই এজের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা ধরা হবে না। নতুন বর্তমান সময়ে এই SCSS এ একটা নিয়ম আনা হয়েছে, এক্সটেনশন। হ্যাঁ, আগেও ছিল, এখনও আনা হয়েছে, কিন্তু এখানেও প্রিম্যাচুরিটিতে কিছু নিয়মে বদলানো হয়েছে এবং তার সঙ্গে আরও কিছু নিয়ম আনা হয়েছে। দেখুন, আপনারা যদি এক্সটেনশন করাতে চান আপনারা করাতে পারবেন। মনে করুন আপনারা পাঁচ বছরের জন্য তো এই স্কিমে ইনভেস্ট করেছেন, প্রতি কোয়ার্টারলি টাকা পাচ্ছেন। এবার আপনার মনে হলো যে ইন্টারেস্ট রেট খুব ভালো দিচ্ছে, আমরা আরও কিছুদিনের জন্য এই স্কিম থেকে বেনিফিট চাই। আগে কি হতো, অ্যাকাউন্ট ক্লোজ হয়ে যেত, পাঁচ বছর পরে গিয়ে আবার আপনাকে নতুন করে অ্যাকাউন্ট বানাতে হতো। এখন চাইলে আপনি তিন বছর করে করে বারবার এক্সটেনশন করাতে হবে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে আদার্স কোনো ডকুমেন্টস, আবার অ্যাকাউন্ট ওপেন করানোর জন্য দু তিন দিন ওয়েটিং, এগুলো করতে হবে না। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনার অ্যাকাউন্টটা মনে করুন ক্লোজ হচ্ছে, পাঁচ বছর কমপ্লিট হচ্ছে, আপনি কালকে গিয়ে যদি বলেন যে এক্সটেনশন করাতে চাই, সেটা হবে না। মিনিমাম এক থেকে দু মাস বা তিন থেকে চার মাস আগে গিয়ে আপনারা জানাবেন যে আমরা এই অ্যাকাউন্টটাকে আরও তিন বছরের জন্য এক্সটেনশন করাতে চাই। এবার যখন আপনি এক্সটেনশন করাবেন, মানে আপনার পাঁচ বছরটা শেষ হবে, তিন বছরটা শুরু হবে, তখন যে ইন্টারেস্ট রেটটা থাকবে না সেই ইন্টারেস্ট রেটটি দেওয়া হবে। আগের পাঁচ বছর আপনি কি ইন্টারেস্ট পাচ্ছিলেন সেটা কিন্তু ধরা হবে না। সেই সময় যেই সময় আপনি এক্সটেনশন শুরু হচ্ছে তখন যে ইন্টারেস্ট রেটটা থাকবে সেটাই কিন্তু আপনাকে মানে আপনার স্কিমে দেওয়া হবে। দেখুন, এবার মনে করুন আপনার যে অ্যাকাউন্টটি আপনি চালাচ্ছেন পাঁচ বছর কমপ্লিট হয়ে গেল, এক্সটেন্ড করালেন, এখন সেই এক্সটেন্ড অ্যাকাউন্ট চলছে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এখন কিন্তু আবার এই অ্যাকাউন্ট ক্লোজ বা প্রিম্যাচুরিটি করাতে পারবেন, কিন্তু নিয়মের পরিবর্তন আছে এখানে। সেটা হলো আপনি যদি এক বছরের মধ্যে অ্যাকাউন্ট ক্লোজ করান তাহলে ওয়ান পার্সেন্ট কাটা হবে আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে। আর যদি এক বছর পরে দুই তিন বছরের মধ্যে অ্যাকাউন্ট ক্লোজ করান তাহলে আপনার পুরো টাকাই আপনাকে দেওয়া হবে, যেটুকু ইন্টারেস্ট পেয়েছেন সেটাও দেওয়া হবে, কোনো জায়গায় কোনো চার্জ কাটা হবে না। তাই আমি বলবো যদি আপনাদের মনে হয় যে আপনারা অ্যাকাউন্ট থেকে কন্টিনিউ করবেন পাঁচ বছর পরেও, তাহলে এক্সটেনশন করানো বেটার। এই কারণেই বেটার যে তখন ওই one point five percent, one point two, one percent, zero interest এগুলোর ব্যাপারে আপনাকে কিন্তু আর পড়তে হচ্ছে না। দরকার পড়লে একবারই কাটবে ওয়ান বছরের, এক বছরের মধ্যে ওয়ান পার্সেন্ট, না হলে কাটবেই না। তো এই ফেসিলিটিও কিন্তু ভালো যদি আপনারা এক্সটেনশন করান। আর একটা কথা বলে দিতে চাই, আপনারা যতবার ইচ্ছা ততবার এক্সটেনশন করাতে পারবেন। মানে পাঁচ বছর কমপ্লিট হলো, তিন বছরের জন্য এক্সটেনশন করালেন, তিন বছর কমপ্লিট হওয়ার পাঁচ মাসের আগে গিয়ে আবার বললেন, আবার তিন বছরের জন্য করালেন, এইভাবে যতবার ইচ্ছা ততবার এক্সটেনশন করাতে পারবেন। এবার আসি ট্যাক্স বেনিফিট। এটার ব্যাপারেও শোনার জন্য হয়তো অনেকে অপেক্ষা করছেন। হ্যাঁ, আপনারা সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম থেকে ট্যাক্স বেনিফিট পাবেন। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ মানে আন্ডার এইটটি সির আন্ডারে দেড় লক্ষ টাকা ছাড় পাবেন। এই বেনিফিটটাও রয়েছে। এই বেনিফিটটা আরও স্কিমে রয়েছে, পিপিএফে রয়েছে, এনএসসিতে রয়েছে, সুকন্যাতে রয়েছে। তো সেরকমভাবে এখানেও কিন্তু এই স্কিম বা এই ফেসিলিটি আপনি পাবেন যে ট্যাক্সের বেনিফিট কিন্তু আপনারা পাবেন। এবং বয়স্করা কিন্তু এই সিক্সটি প্লাস হলে এখন ট্যাক্সের বেনিফিট কত টাকা ইন্টারেস্টের উপর হয় সেটা আমরা আলাদা একটা ভিডিও বানিয়ে রেখেছি, পুরো ডিটেলস আলোচনা করেছি। জেনারেলদের জন্য কত, সিনিয়র সিটিজেনদের জন্য কত, ট্যাক্স বা টিডিএস কাটলে কি করবেন আপনারা, আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এই ক্যালকুলেশনটি দেখার পর আপনারা সেটাও দেখতে ভুলবেন না। দেখুন, বাকি আদার্স যেগুলো রয়েছে, যেরকম নমিনি ফেসিলিটি আপনি পাবেন, লোন ফেসিলিটি পাবেন না, তো এইসব জিনিস কিন্তু পোস্ট অফিসে রয়েছে। এবং পোস্ট অফিসে SCSS অ্যাকাউন্ট খুলতে গেলে আপনি আগে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন। সেভিংস অ্যাকাউন্টের কী বেনিফিট রয়েছে সেটাও আমরা আলোচনা করে রেখেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের প্যান, আধার, মোবাইল নাম্বার এর সঙ্গে পাঁচশো টাকা ডিপোজিট করলেই সেভিংস অ্যাকাউন্ট ওপেন করে দেওয়া হবে। তার সাথে আপনারা যদি চান যে কোনো স্কিমে, পোস্ট অফিসের যে কোনো স্কিমে, SCSS হোক বা এমআইএস হোক বা যে কোনো স্কিম, সেসব স্কিমেও ইনভেস্ট করতে পারবেন। চলুন এবার ক্যালকুলেশন দেখি কত টাকা ডিপোজিট করে আপনারা মান্থলি বা কোয়ার্টারলি কত টাকা অবধি বেনিফিট পেতে পারেন।
আপনারা যদি সিনিয়র সিটিজেন সেভিং স্কিমে এক লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে দু হাজার পঞ্চাশ টাকা করে প্রতি তিন মাস অন্তর অন্তর পাবেন eight point two percent interest rate অনুযায়ী। তার মানে পাঁচ বছরে যে ইন্টারেস্টটা দাঁড়াবে সেটা হলো একচল্লিশ হাজার টাকা, যেটা আপনারা ইনকাম করতে পারবেন। আবার যদি আপনারা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে প্রতি তিন মাস অন্তর অন্তর দশ হাজার দুশো পঞ্চাশ টাকা করে আপনারা ইনকাম করতে পারবেন eight point two percent interest rate অনুযায়ী। তিন দিয়ে ভাগ করলে আপনারা আপনাদের মান্থলি ইনকামটা বের করে নিতে পারবেন খুব অনায়াসেই। আপনারা যদি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে থাকেন সেই ক্ষেত্রে দশ লক্ষ টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনারা বিশ হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন প্রতি তিন মাস অন্তর অন্তর। এবার এই টাকাটি কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টে ঢুকে যাবে। পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনারা যে ইনকামটা করতে পারবেন তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা eight point two percent interest rate অনুযায়ী প্রতি তিন মাস অন্তর অন্তর। আবার যদি আপনারা বিশ লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে প্রতি তিন মাস অন্তর অন্তর একচল্লিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন, মানে আপনারা পাবেন eight point two percent interest rate অনুযায়ী এখানে আপনারা একচল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনারা একান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন প্রতি তিন মাস অন্তর অন্তর eight point two percent interest rate অনুযায়ী দশ লক্ষ চব্বিশ হাজার টাকার মতো আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা ম্যাক্সিমাম যেটা অ্যামাউন্ট ইনভেস্ট করা যায় তিরিশ লক্ষ টাকা, সেটা যদি ইনভেস্ট করেন একষট্টি হাজার পাঁচশো টাকা পাবেন। তার মানে বুঝতেই পারছেন যে আপনারা কত টাকা এখানে ইনকাম করতে পারবেন। মানে প্রতি মাসে মাসে আপনারা বিশ হাজার টাকার বেশি কিন্তু এই স্কিম থেকে ইনকাম করতে পারবেন। আবার চাইলে আপনারা জয়েন্ট অ্যাকাউন্ট খুলেও আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন।
আশা করব এই ভিডিওর মাধ্যমে আমরা SCSS এর ব্যাপারে পুরো ডিটেলসে আলোচনা করতে পেরেছি। এরপরেও যদি আপনাদের মনে হয় আরও আদার্স কিছু প্রশ্ন রয়েছে বা অন্যান্য কোনো টপিকে আপনারা ভিডিও চান, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারেন, আমরা সেই সম্বন্ধে ভিডিও নিয়ে আসব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব গুরুজনদের সাথে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।